সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো বাংলাদেশ পুলিশ এর এসআই পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনারা আগামী বিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। তো এখানে পদের নাম রয়েছে ক্যাডেট সাব ইন্সপেক্টর, এটা হচ্ছে নিরস্ত্র। তো আবেদন ফি ধরা হয়েছে মাত্র চল্লিশ টাকা, অর্থাৎ চল্লিশ টাকা আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু আগামী পাঁচ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আবেদনটি অনলাইনে করতে পারবেন, লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই আরো কি কি তথ্য দেওয়া রয়েছে। বাংলাদেশ পুলিশের cadet sub inspector of police নিরস্ত্র পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। আবেদনের জন্য প্রযোজ্য শর্তাবলী সমূহ অন্যান্য তথ্যাদি নিম্নে উপস্থাপন করা হলো। শুরুতে রয়েছে প্রার্থীর বয়স, যোগ্যতা এবং অভিজ্ঞতা বিষয়ে তথ্য। তো শুরুতে রয়েছে প্রার্থীর বয়স। প্রার্থীর বয়স বিশ অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ উনিশ হতে সাতাশ বছরের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। উল্লেখ্য যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন নম্বর এত তারিখ তেইশ সাত দু হাজার চব্বিশ অনুযায়ী কোটা পদ্ধতি অনুসৃত। অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং অভিজ্ঞতা, জন্মসূত্রে স্থায়ী বাংলাদেশের নাগরিক হতে হবে। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তালাকপ্রাপ্ত তালাকপ্রাপ্তা গ্রহণযোগ্য নয় এবং শিক্ষানবিশ শেষ না হওয়া পর্যন্ত অবশ্যই অবিবাহিত থাকতে হবে। প্রার্থীর কিছু শারীরিক মাপ উল্লেখ রয়েছে। উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি বা এক পয়েন্ট ছয় সাত ছয় চার মিটার, এটা পুরুষের ক্ষেত্রে, এবং নারীর ক্ষেত্রে রয়েছে কমপক্ষে পাঁচ ফিট চার ইঞ্চি এবং মিটার রয়েছে one point six two five six metre. ছেলেদের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি বা শূন্য দশমিক আট এক দুই আট মিটার এবং সম্প্রসারিত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি বা শূন্য দশমিক আট ছয় তিন ছয় মিটার পর্যন্ত। মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। ওজন বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। দৃষ্টিশক্তি দুজনের ক্ষেত্রেই ছয় বাই ছয় হতে হবে। এখানে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ, শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা, অনলাইন আবেদনের নিয়মাবলী। শুরুতে এখানে একটি অনলাইন লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। আবেদন শুরু হবে পাঁচ অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে শুরু করে বিশ অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার ঠিক চব্বিশ ঘন্টার মধ্যেই যে কোনো টেলিটক সিম থেকে এই চল্লিশ টাকা পে করতে হবে। এটা পরীক্ষার ফি বাবদ এবং অন্যান্য ফি বাবদ নেওয়া হবে। আবেদন সম্বলিত যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনারা হেল্পলাইনে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের সহায়তা করবে এবং সমস্যার সমাধান করে দিবে। এখানে নাম্বার দেওয়া রয়েছে। ওকে, শুরুতে রয়েছে প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্ট। এক্ষেত্রে আপনাদের সার্টিফিকেট, আপনাদের ফিজিক্যাল কন্ডিশন এবং হাইট ইত্যাদি টেস্ট করা হবে এবং এগুলো টেস্ট করার পর অবশ্যই আপনাদের নির্ধারিত তারিখ এবং স্থান নির্বাচন করে দেওয়া হবে যেখানে আপনাদের এগুলো অনুষ্ঠিত হবে এবং এগুলো আপনারা এস এম এস এর মাধ্যমে জানতে পারবেন। ওকে, এক্ষেত্রে আপনাদের যেসব কাগজপত্র বা ডকুমেন্ট প্রয়োজন হবে তার একটি তালিকা এখানে দেওয়া রয়েছে। এগুলো আমি এক একে স্টেপ বাই বলে দিচ্ছি। সো এক নম্বরে যা প্রয়োজন হবে তা হচ্ছে প্রার্থীর নিজ রেঞ্জাধীন নির্ধারিত পরীক্ষা কেন্দ্র, তারিখ, সময় এবং ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট অর্থাৎ পিইটি এর সাতটি ইভেন্ট যথা দৌড়, long jump, high jump, push up, sit up, dragging ও রোপ ক্লাইম্বিং এ অংশগ্রহণ করতে হবে। পেট সম্পর্কে সম্যক ধারণা প্রদানের লক্ষ্যে ইউটিউবে আপনারা পুলিশের যে ভেরিফিকেশন পেজ রয়েছে এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এছাড়া প্রার্থীকে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই করণের শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষায় অংশগ্রহণের জন্য নিম্নলিখিত কাগজসমূহ প্রয়োজন হবে। এক নম্বরে প্রয়োজন হবে admit card for physical endurance test এর দুই কপি, অর্থাৎ আপনাদের যে পিট টেস্ট করা হবে এটার যে অ্যাডমিট কার্ড থাকবে তার দুই কপি নিয়ে যেতে হবে। এরপর শিক্ষাগত যোগ্যতা সনদপত্র বা সাময়িক সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। এরপরে জেলার স্থায়ী বাসিন্দা অথবা জাতীয় জাতীয়তার প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজক কর্তৃক প্রদত্ত স্থায়ী নাগরিকত্ব সনদপত্র মূল কপি নিয়ে যেতে হবে। অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রার্থীর ইনডেমনিটি ঘোষণাপত্র বা ও পিতামাতা কিংবা আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র নিয়ে যেতে হবে। প্রার্থী জাতীয় পরিচয়পত্রের মূল কপি, যদি প্রার্থীর পরিচয়পত্র না থাকে তাহলে তার পিতা বা মাতার পরিচয়পত্র মূল কপি নিয়ে যেতে হবে। সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে যেতে হবে, অর্থাৎ সত্যায়িত ছবি নিয়ে যেতে হবে। বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার সন্তানের বয়স প্রমার্জনের ক্ষেত্রে মুক্তিযোদ্ধার নাম লাল মুক্তিবার্তায় থাকলে সত্যায়িত অনুলিপি, মুক্তিযোদ্ধাদের নাম ভারতীয় তালিকায় থাকলে সত্যায়িত অনুলিপি এবং মুক্তিযোদ্ধাদের নামে জারিকৃত গেজেটের মূল কপি নিয়ে যেতে হবে। প্রার্থী বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তান হলে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজক কর্তৃক প্রদত্ত প্রত্যয়নের মূল কপি নিয়ে যেতে হবে। M S Office, web browsing and troubleshooting এর উপাত্ত ন্যূনতম তিন সপ্তাহ মেয়াদি ও কম্পিউটার প্রশিক্ষণের অভিজ্ঞতা সনদপত্র মূল কপি নিয়ে যেতে হবে। এছাড়া সরকারি, আধা সরকারি বা স্বাধীন সংস্থার চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে আবশ্যিকভাবে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি যে পত্র রয়েছে তা অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে।
তো এসব ডকুমেন্ট অবশ্যই সঙ্গে নিয়ে আপনাদের এই ফিল্ডে উপস্থিত হতে হবে। এছাড়া শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা অর্থাৎ ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট পিইটি উত্তীর্ণ প্রার্থীদের লিখিত এবং মনস্তত্ত্ব পরীক্ষায় দক্ষতা ও বুদ্ধিমত্তা পরীক্ষা মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য অনলাইন আবেদন ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ প্রথম যে ধাপ রয়েছে ধাপ সম্পন্ন হলে আপনাদের দ্বিতীয় ধাপের জন্য আবার আবেদন করতে হবে। এক্ষেত্রে লিঙ্ক রয়েছে, লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন এবং এখানে আবেদন করার পর পাঁচশত পঞ্চাশ টাকা আপনাদের ফি প্রদান করতে হবে। এখানে আপনাদের লিখিত মনস্তত্ত্ব সহ কম্পিউটার দক্ষতা এবং বুদ্ধিমত্তার সহ মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, যেখানে বেশ কিছু টপিক ইন্ডিকেট রয়েছে, এর আলোকে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। শুরুতে রয়েছে ইংরেজি এবং বাংলা রচনা ও কম্পোজিশন, একশো মার্কের প্রশ্ন থাকবে, তিনটি তিন ঘন্টা সময় পরীক্ষা দিতে হবে। এরপর রয়েছে সাধারণ জ্ঞান ও গণিত, এখানে একশো মার্কের প্রশ্ন থাকবে, তিন ঘন্টা সময় থাকবে। এরপর মনস্তত্ত্ব থাকবে পঞ্চাশ মার্ক, এখানে এক ঘন্টা সময় থাকবে। এই সময়ের মধ্যে আপনাদের এই সব পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এছাড়া আপনাদের কম্পিউটার দক্ষতা পরীক্ষা করা হবে, বুদ্ধিমত্তা এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং স্বাস্থ্য পরীক্ষার যে বিষয়গুলো রয়েছে সেগুলোতে অংশগ্রহণ করতে হবে। মৌলিক প্রশিক্ষণের জন্য চূড়ান্ত মনোনয়নপত্র পেলে আপনারা এখানে অংশগ্রহণ করতে পারবেন। এরপরে মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। প্রশিক্ষণে যেসব সুযোগ সুবিধা রয়েছে সেগুলো অবশ্যই আপনাদের প্রদান করা হবে। এরপর রয়েছে নিয়োগ এবং চাকরির সুবিধা দিয়ে এখানে যেসব সুবিধা দিয়ে রয়েছে তা এখানে ইন্ডিকেট করা রয়েছে। সো এখানে যেসব তথ্য রয়েছে তা হচ্ছে দু হাজার পনেরো সাল পর্যন্ত দশম গ্রেড ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এবং এখানে আরো কিছু তথ্য ইনক্লুড রয়েছে, সাধারণ নির্দেশাবলী রয়েছে। কোনো ধরনের ত্রুটিপূর্ণ এবং ভুল বা সার্টিফিকেটে কোনো তথ্য ভুল থাকলে এসব ধরনের ভুল তথ্য দিয়ে অবশ্যই আবেদন করবেন না, তাহলে আপনাদের আবেদন গৃহীত হবে না এবং আপনারা কোনো পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন এবং আপনাদের কোনোভাবে চাকরি হবে না। ওকে, তো এই বিষয়গুলো মাথায় রেখেই আপনারা আবেদন সম্পন্ন করবেন। তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.